গুড মর্নিং ফ্যামিলি, আমি বনি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। Subha_Nabami. তো এখন 7:30 বাজে আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। উঠে একটু গরম জল খেলাম, দিয়ে একটু আমার নিজের কিছু কাজ আছে সেগুলো করব, করে টোরে তারপরে দেখাচ্ছি কি করছি।
তো এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি। আমি সকালবেলা ভেবেছিলাম লুচি, আলু ভাজা আর সিমুই বানাবো, কিন্তু ভাই এগুলো কিছুই খাবে না। ভাই বললো ম্যাগি খাবে, তো ভাইয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। ম্যাগিটা করে নিই, তারপরে আমি লুচি বানাবো, সেটা দেখাচ্ছি। নবমী সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর থেকে একদমই বেরোতে পারিনি। সপ্তমী অষ্টমী তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই আজকেও যদি সেমভাবে বৃষ্টি হয় না তাহলে সবারই মন খারাপ হয়ে যাবে, কারণ এতদিন ধরে সত্যি কেউ ভালোভাবে ঠাকুর দেখতে পারেনি। আর এখানে আমি বানাচ্ছি সিমুই। সিমুইকে প্রথমে ঘিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, ভাজার পরে এতে দুধ দিয়ে দেব, তারপরে চিনি দিয়ে দেব, তারপরে হয়ে গেলে তুলে দেব। ভীষণ ইজি সিমুই রান্না করা।
এখন বাজে 12:30 আর বৃষ্টির অবস্থা দেখো, এই অবস্থা।
সিমুই তো হয়ে গেল, তুলে ফেললাম। এবার ময়দা মাখছি লুচির জন্য। আর এখানে লুচি বেলতে বেলতে বসিয়ে দিলাম আলু ভাজা। আলু ভাজা অলমোস্ট ডান। তো প্রথম লুচি দিয়ে দিলাম, দেখি ফুলে কিনা, কারণ আমাদের বাড়িতে আমি ছাড়া আর কেউই লুচি করতে পারে না, মানে মা পারে না খুব একটা লুচি রুটি ভালো করে করতে। তো আমারই মানে আমার উপরেই ভরসা আর কি লুচির জন্য, রুটির জন্য। তো দেখলাম প্রথম লুচিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে, মানে আমি ড্যাম হ্যাপি। রুটি করলে মোটামুটি খুব ভালোভাবেই গোল হয়ে যায়, কিন্তু আমার একটু প্রবলেম হয় লুচি বেলতে, কারণ লুচিতে মানে উঠে উঠে আসে কীরকম যেন। কিন্তু সবকটা ঠিকঠাক করে গোল হয়নি, সেটা আমি নিজেই মানছি, কিন্তু মানে খুব ভালোভাবে ফুলেছে আর খুব ভালো টেস্ট হয়েছে। আজকে রাত কাটলেই আসবে দশমী, তো অ্যাডভান্স সবাইকে শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছার অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, অনেক মজা করো পুজোতে। আর আমার ব্লগের আজকে লাস্ট ডে, আমি আর দশমী থেকে আর সেরকম ব্লগ করবো না। এবার যেরকম আমি সপ্তাহে একটা দুটো ব্লগ দিতাম সেরকমই দেবো।
দেখতেই পাচ্ছ এক ঝুড়ি লুচি রেডি, সব ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ, একটাও মানে ফোলেনি এরকম নেই, সবই ফুলেছে। তো আমি সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, ফুলকো ফুলকো লুচি, আলু ভাজা আর সিমুই নিয়ে। মানে আমি নিজে রান্না করছি বলে কিন্তু বলছি না, আমি কিন্তু সত্যিই রান্না বান্না পারি, মানে একটু আধটু যাই করি মোটামুটি ভালোই খেতে হয়। তো লুচি আলু ভাজা সবই যেন দারুণ খেতে হয়েছে, আর সিমুইটাও দারুণ টেস্টি হয়েছে। তো I am proud of me. সারাদিন বৃষ্টি হওয়ার পরে রাতে আর বৃষ্টি হয়নি সন্ধ্যের পর থেকে। তো আমি আর মা বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে। আর এটা হলো রাজাবাজারের মণ্ডপ। সিম্পলের উপরে বেশ খারাপ করেনি, ভালোই করেছে। বাইরের সাজসজ্জাটা বেশি সুন্দর ভেতরের থেকে, বাট ঠিক আছে, ভেতরে ঠাকুরটা খুব সুন্দর করেছে। এরপরেই চলে এলাম ডাইরেক্ট শরৎপল্লীতে। আর শরৎপল্লীতে কি দুর্ধর্ষ ভিড় শুধু দেখো, মানে ঠাকুর দেখতে যাওয়ার জন্য লাইন দিয়ে যেতে হচ্ছে। আর পিছনে, আমার পিছনে এত লোক, আমার সামনেও বহুত লোক। মানে ওদের যে এন্ট্রান্সটা না, সেটা একটা সাইডে আর একটা কোণে, মানে একটা ছোট্ট একটা এন্ট্রান্স রেখেছে যেখানে ঢুকতে খুব অসুবিধে হচ্ছিল। বাট এত যুদ্ধ করে ভেতরে আসাটা সফল হলো। দেখো কি সুন্দর করেছে এখানে। সামনে একটা মেয়ে মানে মেকআপ করছে, সেই হিসাবে আয়নায় দেখে মেকআপ করছে, খুব সুন্দর করেছে। ভিতরে ডেকোরেশনটাও ঠিকঠাক ছিল, আর ঠাকুরটাও খুব মিষ্টি হয়েছে। একটা ছোট্ট দুর্গা ঠাকুর হয়েছে, আর এই দেখতেই পাচ্ছ বড় একটা দুর্গা ঠাকুর করেছে। তবে ওদের কনসেপ্টটা না খুব বেশি ইউনিক ছিল, মানে ভিতরে যে সাজসজ্জাটা ওটা দেখো রূপটা করেছে পুরো টিপের পাতা দিয়ে, মানে এত ইউনিক থিঙ্কিং আমি অন্য কোথাও দেখিনি। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে এটা, ভেতরে বাইরে সব অল ওভারঅল ডেকোরেশন খুব সুন্দর ছিল।
এবার দেখতে পাচ্ছ বিধাননগরের মণ্ডপ। আমাদের মেদিনীপুরের পুজো মানেই বিধাননগর। কলকাতার পুজো মানে যেরকম ম্যাডক্স স্কোয়ার, সেরকম আমাদের মেদিনীপুরের পুজো মানেই বিধাননগর। কিন্তু সেই আন্দাজে না মণ্ডপটা ভালো করেছে, না ভিতরে সাজসজ্জা ভালো করেছে, কিন্তু অবশ্যই ঠাকুর খুব সুন্দর করেছে। বিধাননগরে এত লোকের ভিড় হয়, সেই আন্দাজে মণ্ডপটা আহামরি কিছু করেনি, ভীষণ সিম্পল একটা মণ্ডপ করেছে, মানে বারোয়ারি পুজোতে যেরকম হয় ঠিক সেরকমই করেছে। আর এইটা হলো ডাকবাংলো রোডের মণ্ডপ। আর এখানে যে কি কনসেপ্টে করেছে সেটা ওরাই জানে, আমি কিছুই বুঝতে পারলাম না। আমার মা বললো এটা নাকি সাপের মুখ করেছে, কিন্তু কোথায় মুখ কে জানে। তো যাই হোক, অল ওভারঅল খুব একটা আমার সেরকম ভালো লাগেনি, কিন্তু অবশ্যই ঠাকুরটা সুন্দর করেছে। তো এটা হচ্ছে দুর্গা মা, এটা হচ্ছে আমার মা।
এবার যেখানে এসে পৌঁছালাম সেটা হলো স্টেশন রোড থেকে বাস স্ট্যান্ডে যেতে রাস্তার উপরে যেই চার্চটা পড়ে সেই চার্চের অপোজিটেই এইটা হয়, মানে ওই কোনটায়, যারা মেদিনীপুর চেনে তারা জানে। এখানে প্রতি বছর এরকম পাহাড় পর্বত করে, তো সেরকমই করেছে, ঠিকঠাক আছে, not so good not so bad. এবার দেখতে পাচ্ছ আমার দোকানের পাড়ায়, মানে বাস স্ট্যান্ডে, মেদিনীপুর বাস স্ট্যান্ডের ভেতরটা খুব সুন্দর করেছে আর বাইরেটাও খুব সুন্দর করেছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হলো চারদিকে এত কাদা, তো ঠাকুর দেখতে ঢোকার খুব মানে চাপ লাগছিল, মানে ঢোকাই যাচ্ছিল না। আর বাইরেটা যে ছবি করব তার জন্য রাস্তার উপর দিয়ে ঘুরে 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 গিয়ে আমাকে ভিডিও করতে হয়েছে। তো কাদা হয়েছে, তাতে তো আর পুজো কমিটির কোনো দোষ নেই, পুজো মানে বৃষ্টি হয়েছে তাই কাদা হয়েছে। কিন্তু বাস স্ট্যান্ডে মানে বাস টাউনে খুব সুন্দর করেছে, মানে ভালোই করেছে, ভিতরে বাইরে পুরোটাই অল ওভার বেশ ভালো লেগেছে, মানে আমার খুব পছন্দ হয়েছে personally. At last but not least, এটা হলো পুলিশ লাইনের পুজো। আমাদের কাছে পুলিশ লাইনের পুজো যদি আমরা না দেখি তাহলে আমাদের কাছে পুজোটা ইনকমপ্লিট লাগে, কারণ পুলিশ লাইনের ভেতরে যেই শান্ত শান্ত পরিবেশটা, ওরা যে শান্ত শান্ত পরিবেশের মধ্যে নিজেদের পুজোটা করে, আমার খুব ভালো লাগে। ইভেন আমার মাও বলছিল, বললো যে পুলিশ লাইনের পুজো না দেখে বাড়ি যাব না, কারণ ওটা একটা আলাদাই আমেজ থাকে। ওরা নিজেদের মতো খুব সুন্দরভাবে পুজো সেলিব্রেট করে, কিন্তু খুব ভালো লাগে। আর এই একটা দিনই আমরা মানে কোনো কারণ ছাড়াই পুলিশ লাইনের ভেতরে ঢুকতে পারি, তো এইটা তো দেখতেই হবে মাস্ট। তো এটাই ছিল নবমীর ভিডিও, নবমীর ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা বাইরে থাকে তাদের জন্য আমার একটা গিফট, এটা নবমীর ব্লগটা।
তো আজকে এতটাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো আমার channel Agochhalo Boni. Thank you so much for watching.